নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে জানাই Sonai Lifestyle and Creation নতুন একটি ব্লগে স্বাগত। আজকে সকালে বসে পড়েছি যুক্তি ফুল ছাড়াতে। যুক্তি ফুলগুলো আগে কিনে এনে বাজার থেকে, তারপর তাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে সেইগুলোকে সব কেটে, বোটাগুলো কেটে ছাড়িয়ে নেওয়া হচ্ছে আর পরিষ্কার করে নিচ্ছি, যদি পোকা পাতা এসব নোংরা থাকলে। তারপর সেগুলোকে শুকনো করে নেব। শুকনো করে রেখে দিলে অনেক দিন থাকে, সেই জন্য এইভাবেই আমরা রেখে দিই। কাঁচা অবস্থায় বেশি দিন রেখে দেওয়া যায় না, তাড়াতাড়ি খেয়ে নিতে হয়, সেই জন্য এভাবে রাখি। আমাদের সঙ্গে আমাদের ক্রিসও লেগে পড়েছে, আমাদের সঙ্গে হাতে হাতে কাজ করছে। তারপরে এইগুলো হয়ে গেলে বাবাও আর ক্রিস দুজনে আবার বসে পড়বে নিম পাতাগুলো ছাড়াতে। আজকে বাবা আর মা দুজনে মিলে গিয়ে নিম গাছটা, যেটা বন্ধু তোমাদের দেখিয়েছিলাম, সেই গাছটা থেকে নিম পাতা পেড়ে এনেছে অনেক। সেই পাতাগুলোকে মা ধুয়ে এনে দিয়েছে, আর আমি অন্যদিকে রান্নার কাজগুলো করছি, আর বাবা আর ক্রিস দুজনে বসে পড়েছে নিম পাতাগুলোকে আর নিম ফুলকে আলাদা করছে। কারণ নিম পাতা আর নিম ফুল একসাথে শুকনো করতে দিলে এ একসাথে শুকনো হবে না, নিম পাতা দেরি হয় শুকনো হতে, আর ফুলটা তাড়াতাড়ি শুকনো হয়ে যায়। তাই দুটোকে আলাদা আলাদা জায়গায় ওরা রেখে দিচ্ছে। আমি এইভাবে দেখিয়ে এসেছি, ওইভাবে করে রাখছে, তারপর শুকনো করতে দেবো। পরে ওগুলো শুকনো হয়ে গেলে দু চার দিন পরে বিভিন্ন কন্টেনারে গুছিয়ে রেখে দেবো। দেখতে পাচ্ছ বন্ধুরা কত টাটকা সুন্দর পাতাগুলো, খুবই নরম। তোমাদের দেখিয়েছিলাম না গাছটা, সেই গাছে নতুন পাতা গজিয়েছে সেই গাছটায়। তারপরে এগুলো হয়ে গেলে আমি এই ছাদে একে একে সব শুকনো করতে দিয়ে দেবো। এগুলো শুকনো করে বন্ধুরা আজকে তোমাদেরকে দেখাবো, বাবা এত সুন্দর পূজা করার সময় মন্ত্র পড়ে যে কোনো ব্রাহ্মণের থেকেও ভালো করে, মানে এত সুন্দর উনি ওই পূজা করার সময় মন্ত্র বলে। দেখুন আজকে আপনাদের দেখাবো।
ওম সোম রজনম বর্ণম আদিত্যম বিষ্ণু সূর্য ব্রহ্মণ বৃহস্পতি। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। ওম সূর্য সময় কাল সর্বদন কাবা পবন দিগপতি মরগসন কাজরাবর ব্রাহ্মণ সমস্ত কল্পতি ওম সরস্বতী ভবতু। এতে গন্ধপুষ্পহীন কমলাসনায় নমঃ। এতে গন্ধপুষ্পহীন কমলাসনায় নমঃ। এতে গন্ধপুষ্পহীন কমলাসনায় নমঃ। অশ্ব আসন পঞ্চসং পূর্ণদেবতা আসন প্রবেশন বিনিয়োগ। ওম কৃতিটা ধীতা নিত্যং পবিত্রং পুরুষ আসনম। বামে গুরুভ্যে নমঃ, পরম গুরুভ্যে নমঃ, পরাপর গুরুভ্যে নমঃ, পরমেষ্টি গুরুভ্যে নমঃ। দক্ষিণে গণেশায় নমঃ, সম্মুখে নরনারায়ণ শ্রী নমঃ, পশ্চাতে ক্ষেত্রপালায় নমঃ, ঊর্ধ্বে ব্রহ্মণে নমঃ, অধে অনন্তায় নমঃ। ওম বিষ্ণু বিষ্ণু তথা চৈত্র মাসে কৃষ্ণপক্ষে নবম তিথৌ শাণ্ডিলগোত্র পঞ্চবর্ণ দাস জ্ঞান সত্র কার্তুং সর্বদেব সহ নারায়ণ পূজা মাং করিষ্যে। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্ব সাধিকে শরণ্যত্রামে গৌরী নারায়ণ স্তুতি। কর্মৈব পরমাগতি। ওম জবকুসুম শঙ্কা শঙ্কা সর্বমন্দ চিন্তারি সর্ব পাপ সুদিবাকরম। এই সূর্য সহস্র দেবাদি জগৎপতে অনুকম্পামানভক্তং ধ্যানম দিবাকরম। ওম দিবসতে ব্রহ্মণ ভাস্বর তেজসে জগৎ সবিত্রে সূর্য সত্যনারায়ণে ভগবতী শ্রী সূর্যায় নমঃ। ওম অনন্তায় নমঃ, কুর্মায় নমঃ, অনন্তায় নমঃ। ওম কর্তব্য পূজা কর্মণি পুণ্যাং ভবন্তু ভবন্তু। ওম কর্তব্য পূজা কর্মণি পুণ্যাং ভবন্তু ভবন্তু। ওম কর্তব্য পূজা কর্মণি পুণ্যাং ভবন্তু ভবন্তু। ওম পুণ্যাং ওম পুণ্যাং ওম পুণ্যাং। ওম কর্তব্য পূজা কর্মণি স্বস্তি ভবন্তু ভবন্তু। ওম কর্তব্য পূজা কর্মণি স্বস্তি ভবন্তু ভবন্তু।
দেখেছেন বন্ধুরা কত সুন্দর করে। এদিকে দেখুন বিকাল হয়ে গেছে, ছেলে আবার বসে পড়েছে দিদুনের সাথে হাত লাগিয়ে। সেই তেঁতুলগুলো দেখিয়েছিলাম যেগুলো শুকনো করেছি, আর সেগুলো সব শুকনো হয়ে গেছে। মা সেগুলো সব একটা একটা করে জারে ভরে রাখছে লবণ দিয়ে। বলেছিলাম না এগুলো এখন শুকনো করছি, এগুলো তিন শুকনো হয়ে গেলে তারপর গোছাবো। মা সেগুলোকে সব ভর্তি করে রেখে দিচ্ছে। এগুলো শুকনো করে এই একটা ভর্তি হয়ে গেছে, এখনও দুটো মনে হয় ভর্তি হবে, অনেকটা তেঁতুল তো। তারপর ছেলেকে নিয়ে বেরিয়ে পড়লাম আমাদের পাড়ার রাস্তাতে এবং জমির ধারে ওকে দেখাতে নিয়ে গেছি। ও একটু ঘুরতে গেছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। খুব সুন্দর ধান চাষ হয়েছে, আর আমার ছেলেও ওখানে জমিতেই নেমে পড়েছে সাইকেল নিয়ে। দেখুন বন্ধুরা, বাড়ির পাশেই আমার একটা সম্পর্কে দাদু হয়, সেই দাদুদের এত সুন্দর হাতের কাজ, বাড়িতে কত হাঁড়ি কলসি করেছে। দেখুন কিছু শুকনো হয়ে গেছে, কিছু হচ্ছে। দাদু দিদা এখানে দাঁড়িয়ে আছে, আর এগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি।
তারপর বাড়ি ফিরে রাতে রান্নাটা করব, সেটা তোমাদেরকে আজকে শেয়ার করব। আজকে রাতে মোচার তরকারি করব। মা আজকে এ মোচা কেটে এনেছে, আমাদের নিজেদেরই কলা গাছ আছে অনেক, সেখান থেকে মোচা কেটে এনেছে। সেই মোচাই ছাড়িয়ে নিয়ে আমি একে একে তারপর রান্না শুরু করে দেবো। মোচার তরকারি খেতে যতটা সুন্দর, মোচাটা ছাড়াতেও ততটাই দেরি হয়। এটা ধীরে ধীরে ছাড়িয়ে তারপর করতে হয়। এর প্রত্যেকটা জিনিস খুব ভালোভাবে বয়ে এ বের করতে হয়, না হলে সব ওগুলো গালে খুব বাঁধে। আর বন্ধুরা, আমি তোমাদের একটা টিপস দিচ্ছি, যখনই কেউ মোচা ছাড়াবে হাতে একটু লবণ মেখে নেবে বেশি বেশি করে, তাহলে হাত কালোও হবে না আর দাগও হবে না, খুব তাড়াতাড়ি উঠে যাবে। আমি তো এইভাবেই করি, আমার তো কোনোদিনও দাগ হয় না, আমি তাই জন্য তোমাদেরকে এটা জানালাম। তারপর রান্না সেরে নেব, নিয়ে ছেলেটাকে পড়াবো। আমাদের বাড়ি মোচা আর ঘন্ট খুবই খেতে ওরা ভালোবাসে, সেই জন্য আমাদের এখানে তো ও গাছে হয়, সেগুলোকে সব পাড়া হয়। আর যখন আমরা সেই বাড়িতে চলে যাই তখন সেখানে এখান থেকে তখন এসে দেখবো হয় কেটে নিয়েছে কেউ নয়, আপনা আপনি নষ্ট হয়ে গেছে, তাই সেখান থেকে কিনেও আমরা খুব বানাই। আমার বাড়িতে এটা বেশি হয়। আমাদের ক্রিস এটা খেতে খুব ভালোবাসে। ও তো মোচার তরকারি হলে রুটিটা খাবে, এমনিতে নইলে খেতেই চায় না, ওকে খাওয়াতে গেলে খুবই সময় লেগে যায়। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে, যাতে আমার নতুন কোনো ভিডিও এলে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়। লাইক কমেন্টস করলে ভিডিও বানানোর আগ্রহটা আরও বেড়ে যায়, সেই জন্যই তোমাদেরকে জানাচ্ছি অবশ্যই লাইক আর কমেন্টস করবে। আর ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টসে আমাকে জানাবে। তো টাটা।